আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানে এই যে ছাত্রছাত্রীরা কি যে শিখছে, এরা এরা দেশটাকে একেবারে ম্যাসাকার না করা পর্যন্ত, দেশটার একেবারে নাড়ি ভুড়ি বের না করা পর্যন্ত, দেশটাকে একেবারে ধ্বংস না করে মানে ক্ষান্ত হবে না, শান্ত হবে না। গতকালকে দেখলাম ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ওরা তিনশো জনের আমলা কর্মকর্তা কর্মচারী যারা নাকি আওয়ামী লীগের দোসর দালাল ছিল, এই যে house building corporation, Bangladesh bank tank, এই এই ধরনের কিছু প্রতিষ্ঠানের নাম তালিকা প্রকাশ করলেন এবং বললেন এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না করা হয়, অর্থাৎ অব্যাহতি বা বরখাস্ত না করা হয়, তাহলে তারা কঠিন কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন। আজকে আমার একটু আগে দেখলাম জুলাই ঐক্য, মানে জুলাইয়ের মনে করার কত কাহিনী রে ভাই, ছত্রিশ দিনে ছত্রিশটা গ্রুপ মনে হয়। হ্যাঁ, ইনকলাব মঞ্চ, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক পার্টি, মানে যত রকম মনে করে জুলাই মানে সে যে সেই সব। এখন জুলাই ঐক্য তারা আজকে আর একটা তালিকা প্রকাশ করেছে, সে বিশাল তালিকা, মানে তিরিশ জন ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট যারা আওয়ামী লীগের দোসর সহযোগী হত্যাকারী ছিল, তাদের নামের তালিকা প্রকাশ করেছে। অর্থাৎ এই তিরিশ জনের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশান না নেওয়া হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হয় না নেওয়া হয়, তাহলে তারাও কঠোর আন্দোলনের হুঁশিয়ার দিয়েছে। অর্থাৎ দেখলাম সংবাদ সম্মেলন করতেছে, সেই স্টেজে বসার লোক নেই, চারজন না পাঁচজন, পেছনে বসানোর লোক নেই, সামনে বসারও লোক নেই। তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে। কার বিরুদ্ধে? একজন বিসিএস ক্যাডারের বিরুদ্ধে। তো বিসিএস ক্যাডারের মধ্যে তারাই শুধু আওয়ামী লীগের দোসর দালাল নয়, যেমন ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা আওয়ামী লীগের সাথে লিয়াজু ছিল বা আওয়ামী লীগের বিভিন্ন সিনেমায় অনু মানে অভিনয়টাই করেছে, তারা সব আওয়ামী লীগের দোসর দালাল। তাদের নামে, সকলের নামে গড় হত্যায় হত্যা মামলা। লাস্ট ফিনিশিং আপনারা দেখেছেন অপু বিশ্বাস, চঞ্চল চৌধুরী, আজিজুল হক, মানে এরপরে নুসরাত ফারিয়া, নুসরাত ফারিয়াকে তো গ্রেপ্তার করা হলো, আপনারা তো সেটা দেখছেন। এদের কর্মকাণ্ড দেখে মানে চাকরিজীবী থেকে শুরু করে মানে এরা এদের কাছে একমাত্র ওরা ছাড়া আর সকলে ফ্যাসিবাদের দোসর দালাল। যেমন পুলিশ ওদেরকে, ওরা অন্যায় করতে গেলে, ওরা দালালি করতে গেলে, ওরা নিয়োগ বাণিজ্য করতে গেলে, ওরা সাদেবাজি করতে গেলে ধরলে পরে কয় এ ফ্যাসিবাদের দোসর। কালকে বৈষম্য বিরোধী সাইড ছাত্রকে আটক করেছে, কে ওসি হইল ফ্যাসিবাদের দোসর। চিন্তা করেন, ও গেছে মব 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 কিলিং করতে, মব জাস্টিস করতে, মব ভায়োলেন্স করতে, পুলিশ ওকে গ্রেপ্তার করলেই তখন ও ফ্যাসিবাদের দোষ। অর্থাৎ পুলিশ যখন মনে করেন ওদের পক্ষ থেকে তখন ওদের লোক, আর পুলিশ যখন ওদের বিপক্ষে যায় তখন ফ্যাসিবাদের দোষ। হাস্যকর। এই যে কিছুদিন আগে দেখেন আপনারা মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর সাথে পুলিশের সাথে বিশাল সংঘর্ষ হলো, লাঠিচার্জ, টিয়ারসেল নিক্ষেপ, জল কামান, সাউন্ড গ্রেনেড মামলো মারলো। এটা ওরা ফ্যাসিবাদের মানে এবার যদি ওদের যদি উপরের মহল থেকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই কর্তৃপক্ষ যদি ওদের মানে না বলতো, তা ওরা তো ঢুকতে দিলে ওদের সমস্যা কী বল? ওই পুলিশ এই যে ইলিটারেট, এটা বিশ্ববিদ্যালয়ে পড়া কিছু ছাত্রছাত্রী they are just like a illiterate, মানে মূর্খ, মানে মানে অ্যান ইলিটারেট, এটা মূর্খ ছাড়া আর কিছুই নয়। এদেরকে আমার নিতান্ত একদম মূর্খ মনে হয়। যে তোর যে যমুনার সামনে যেসব পুলিশগুলো দাঁড়িয়ে আছে ওদেরকে যদি যমুনা কর্তৃপক্ষ নির্দেশনা না দেয় যে এরম অ্যাকশনে যাবি, তোরা জীবনে অ্যাকশনে যাই, তোর সাথে ধস্তাধস্তি করতি, মারামারি করতি, ওর ক্যালোরি আর এনার্জি নষ্ট হয়েছে না। তোরা কী করলি, মাইর ধরে খেয়ে বললি এ সেই আওয়ামী লীগের দালাল দোসর, ওই আওয়ামী লীগের পৃষ্ঠপোষক পুলিশ, শয়তান পুলিশ, এ পুলিশ সে পুলিশ, এ বললি, ওর লাভ কী হইল? ওর মা বাপের তুলি গালি দিলি, ওই পুলিশের লাভটা কী হলো? কোনো লাভ হয়েছে? এখন পুলিশের উপর থেকে নির্দেশনা নির্দেশনা না মানলে কয় ও ফ্যাসিবাদের দোসর, এদের দিয়ে আন্দোলন করে সরকারকে ক্ষমতাচ্যুত করতে গিয়েছে। তো এই যে তুমি যে এই যে জগন্নাথ ইউনিভার্সিটির বাচ্চাদের সাথে যে ঘটনাটা পুলিশ ঘটালো, তাহলে এরা কি ক্ষমতাচ্যুত হলে এরা তাহলে জুলাই গণ অভ্যুত্থানের সরকারের দোসর, ইউনূস সরকারের দোসর, এরা ইউনূস সরকারের দালাল? স্টুপিডিটি আছে, কিন্তু এই ধরনের স্টুপিডিটি দিয়ে আস আদৌ পছন্দ নয় আমার। যে একজন ম্যাজিস্ট্রেট, হুম, তার বিরুদ্ধে কি দালাল দোষর ছিল, এইসব কি হাস্যকর, এইসব মানে পুস্কি পোলাবান, খাওয়া নেই দাওয়া নেই, এরা মনে করেন ওই খায় মনে হয় দালালি দোসরি করি বিভিন্ন মহল থেকে টাকা পয়সা নিয়ে। নাহলে স্টুডেন্ট লাইফ, আমরা তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আমরা কীভাবে চলছে আমরা জানি। এদের কি টাকা পয়সা উড়িয়ে উড়িয়ে আসে নাকি সারাদিন এইসব করে, পড়া নেই শোনা নেই কিছু নেই। তো এই করে করে দেশটাকে আমরা ধ্বংসের মুখে পাঠাবো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।